বীরভূমের খয়রাশোলের গঙ্গারামপুর চক কয়লা খনিতে বারুদের গাড়ি বিস্ফোরণে কমপক্ষে 4 জনের মৃত্যু। জিলেটিন স্টিকের গাড়ি বিস্ফোরণ হয়। এখনও দেহ ছিন্ন ভিন্ন হয়ে খাদানে পড়ে আছে। মৃত্যুর সংখ্যা বাড়তে পারে। মৃতদের মধ্যে অধিকাংশই আদিবাসী। দেহ শনাক্ত করা যাচ্ছে না। ছিন্ন ভিন্ন অবস্থায় ছড়িয়ে ছিটিয়ে আছে দেহ। স্থানীয়দের বক্তব্য, মৃতের সংখ্যা কমপক্ষে 6।
ওই এই মাইনাসে জানি না, বাড়ির মধ্যে যখন থাকে 2 ঘন্টা আগে বিশাল গম্ভীর একটা আওয়াজ আসে।
হ্যাঁ, কি হয়েছে?
তো গম্ভীর আওয়াজ শুনি মনে হয় আশেপাশে কোথাও বেড়া ইয়ে হয়েছে, হয়তো বাজি বাজি পড়ছে। তো তারপর কিছুক্ষণ পরে একটা খবর আসে যে মাইনাসে ব্লাস্টিং হয়েছে, 4-5 জন মারা, ওই জন্য আমরা দেখতে আসি গ্রামবাসী।
এসে এসে কি দেখলেন?
এসে দেখলাম 4-5টা বডি পড়ে আছে, আর বাকি হসপিটাল গিয়েছে, নাগরকোনা হসপিটাল, আমাদের যে সদর হসপিটাল আছে সেখানে গিয়েছি।
বডিগুলোর কি অবস্থা রয়েছে?
বোর্ডে গেলে চারিচত মানে ছত মানে এখানে একটা গেছে, ওখানে একটা গেছে, মানে কোনো কারো হ্যাঁ পা, কারো মাথা, কারো টেং নেই, মানে মানে বোঝা যাচ্ছে না কার কোনটা বডি, কার কোনটা মাথা।
মোটামুটি কতজনের মৃত্যু হয়েছে বলে মনে করছেন?
মনে হয় এখন আপাতত মানে 4-5 জন, 5-6 জন এখন আপাতত বোঝা যাচ্ছে।
বাকি কতজন আহত?
আহত এখন আপাতত দুজন হসপিটালে নিয়ে গেছে নাগরকোনা।
এদের যারা মারা গেছে তাদের বাড়ি কোথায় কিছু জানা গেছে?
হ্যাঁ, বাস্তবপুর, পাশের গ্রামে, আমাদের পাশের গ্রামে।
বাস্তবপুরে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে কি করতো তারা?
তারা ওরা একটু পেটে দিয়ে কর্ম করতো, কর্ম করার জন্য এসেছিলো ওরা সকালে।
আর কতজন মতো আহত মনে হচ্ছে?
আহত দুজন তো আমি শুনলাম, দুজন নিয়ে গেছে, দুজন হসপিটাল নাগরকোনা, আমার সাথে সামনে নাগরকোনা আছে, সে নাগরকোনা।
কতজন মতো মারা গেছে বলে মনে হচ্ছে?
মারা জন এখন আপাতত 4-5-6 জন মতন বোঝা যাচ্ছে, মানে বডি কার কোনো বোঝা যাচ্ছে না।
ভিডিও লাগলে একবার কাছাকাছি করা আছে। হ্যালো।
মানা করবে কেউ তো।